সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি ম্যাম, আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাম।
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি এখনো ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজকেও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠদান দিয়ে আমাদের আজকের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার ভালোবাসা নিও, আদর নিও এবং স্নেহ নিও। আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের 13 অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, ক্লাস শুরুর আগে চলো আমরা একটা ভিডিও দেখি। আজকের পাঠদান সংক্রান্ত ভিডিওই দেখি।
অবাক জলপান, সুকুমার রায়।
তোমরা সবাই ভিডিওটি দেখেছো? তোমরা সবাই ভিডিওটি দেখেছো?
জি ম্যাম। জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি বলো তো?
অবাক জলপান পাঠ ১। অবাক জলপান পাঠ ১।
হ্যাঁ, গত ক্লাসে আমরা পড়েছি অবাক জলপান।
অবাক জলপান পাঠ ১।
জলপান না বাবা, জলপান। অবাক জলপান পাঠ 1। আচ্ছা, দেখি গত ক্লাসের পড়াগুলো আমাদের মনে আছে কিনা। আমি যাকে প্রশ্ন করবো সে উত্তর দেবে, একসাথে সবাই বললে একটু ভালো শোনা যায় না, আর কারো কথাই শোনা যায় না। আচ্ছা প্রতীক বলো তো, পথিক কি পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিলেন? প্রতীক বলো।
জল।
জল পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিলেন। আচ্ছা,
পথিক জল পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিল।
Thank you বাবা। অন্বেষা বলো, দুপুরবেলা ডাকলে কারা সাড়া দেয় না, কেন দেয় না?
দুপুর বেলা ডাকলে লোকজন সাড়া দেয় না, কারণ ওই সময় মানুষজন দরজা লাগিয়ে ঘুম দেয়, ডাকলে সাড়া দিচ্ছে না ওই জন্য। আর বেশি চেঁচাতে গেলে লাঠি নিয়ে তেড়ে আসবে।
Thank you বাবা। আচ্ছা, শাবনাজ বলো, ঝুড়িওয়ালা পথিককে কি উপদেশ দিয়েছিলেন?
কোনো মানুষের সঙ্গে কথা বলার আগে বুঝে শুনে কথা বলা দরকার।
হ্যাঁ, বিবেচনা করে কথা বলতে হবে, এটা বলেছিলেন। স্নেহা শুনতে পাচ্ছ? স্নেহা বলো, কারো কাছে কিছু চাইতে হলে কিভাবে চাইতে হবে বলো তো?
জি ম্যাম।
চাইতে হলে কিভাবে চাইতে হবে?
কারো কাছে কিছু চাইতে হলে বিবেচনা করে চাইতে হবে।
হ্যাঁ, এবং কি করতে হবে চাওয়ার জন্য? আদেশ করতে হবে নাকি অনুরোধ বলো তো?
না, অনুরোধ করতে হবে।
হ্যাঁ, thank you. আচ্ছা, অন্বেষা বলো, ওহি বলো তো, অন্যের কাছে কিছু চাইতে হলে তা বিনয়ের সাথে না বললে কি হয়? ওহি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছি।
বলো, অন্যের কাছে কিছু চাইতে হলে তা বিনয়ের সাথে না বললে কি হয়? ওহি তোমাকে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নূর, এত দেরিতে কেন বাবা? আচ্ছা ঠিক আছে, যুক্ত হয়েছে, এখন ক্লাসে মনোযোগী হোক।
আমি একটু বাইরে ছিলাম তো।
ঠিক আছে। ওহি, তুমি কি এই প্রশ্ন উত্তর দিতে পারবে?
না ম্যাম।
আচ্ছা, কে পারবে? কে বলতে পারবে? এটা কিন্তু খুব সহজ প্রশ্ন, একটুও কঠিন না।
ম্যাম আমি পারবো।
বলো।
হ্যাঁ, আমি পারবো।
আচ্ছা, নূর বলো, নূর বলো, নূর বলো।
সবাই রেগে যায়।
নূর শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
তো উত্তর দিচ্ছ না কেন? আমি তো তোমাকে অনেকক্ষণ ধরে ডাকছি। হ্যাঁ বলো।
পথিক কি পাবার জন্য অস্থির হওয়া?
না না, ওটা না, ওটা না বাবা, আমি বলেছি অন্যের কাছে কিছু চাইতে হলে তা বিনয়ের সাথে না বললে কি হয়? অন্বেষা বলো।
অন্যের কাছে কিছু চাইতে হলে বিনয়ের সাথে না সে কথার অর্থ বোঝে। যেমন এখানে পথিক বলেছিল যে মশাই জলপাই কোথায়, কিন্তু ঝুড়িওয়ালা শুনেছিল যে ফল জলপাইয়ের কথা বলছে। ওই জন্য একজন মানুষের সাথে কথা বলতে গেলে বিনয়ের সাথে কথা বলতে হয়, না হলে সে কথাটি ভুল বোঝে।
হ্যাঁ, ভুল বোঝে এবং রেগে যায়। তোমরা মূলত বিনয় আর বিবেচনা দুটোকে গুলিয়ে ফেলেছো। বিবেচনা হচ্ছে যেখানে যেটা বলার দরকার সেখানে সেটা বলা, যেখানে যেটা করার দরকার সেখানে সেটা করা। এই বোধ থাকাটাই হচ্ছে বিবেচনা। আর বিনয় হচ্ছে নম্রতার সাথে ভদ্রতার সাথে কথা বলা। তুমি কারো কাছে কিছু চাও, সেটা যদি তুমি রেগে রেগে চাও বা নরম সুরে না বলো বা খুব অনুরোধের সুরে না বলো, তখন কিন্তু আর বিনয় প্রদর্শন হলো না। তখন কি হবে, যার কাছে চাইবে সে কিন্তু তোমাকে দিতে চাইবে না, সে রেগে যাবে, তোমার প্রতি ক্ষিপ্ত হবে, ভুল বুঝবে, তাই না? ধরো আমি তোমার কাছে চাই যে অন্বেষা তুমি কি আমাকে তোমার আঁকা ছবি দিবে, প্লিজ দাও না, এটা হলো বিনয়ের সাথে বলার। আমি যদি বলি অন্বেষা তোমার ছবিগুলো আমাকে এক্ষুনি দাও, এটা কিন্তু বিনয়ের সাথে বলা হলো না, তখন কিন্তু তোমার ভালো লাগবে না।
ম্যাম আমরা ভাবছিলাম রেগে যায়।
হুম হুম, ঠিকই বলেছো, রেগে যায়, বিনয়ের সাথে না বললে কিন্তু রেগে যাবে। আচ্ছা, আজকে আমরা পড়ব অবাক জলপান পাঠ ২। সবাই আমার বাংলা বইয়ের ৬৪ নম্বর পৃষ্ঠা খুলি। আজকের পাঠ, হ্যাঁ আজকের পাঠ্যাংশ হচ্ছে পথিক নাহ।
খুলেছি ম্যাম। ম্যাম খুলেছি।
Thank you. পথিক নাহ থেকে করে বলতে হয় পর্যন্ত, ৬৪-৬৫ নম্বর পৃষ্ঠা। এই পাঠ্যাংশটুকু আমরা গতকালও পড়েছি, আমি তোমাদেরকে কয়েকবার পড়ে শুনিয়েছি, তোমরা আমাকে পড়ে শুনিয়েছো। আচ্ছা, আজকে এখন আমি এই পাঠ্যাংশটুকুর একটু অভিনয় শুনবো। জোড়াই জোড়াই মিলিত হয়ে তোমরা অভিনয় করবে। তো এখানে একটা ডিভাইস থেকে যুক্ত আছো স্নেহা এবং সাবিহা। আমি এই দুজনকে অনুরোধ করব আজকের পাঠ্যাংশটুকু একটু অভিনয় করে শোনাতে। তোমরা যেমন পারো তেমনই ভালো হবে বাবা, বলো।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি।
তোমাদের ভিডিওটা খোলো।
ম্যাম আমাদের ভিডিওটা তো খোলা আছে,
আচ্ছা বলো।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে আবার বলো।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল। একটু জল চাই কার কাছে? গেরস্তর বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে, ওই একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
তোমরা যখন কথা বলবে একজন আর একজনের দিকে তাকিয়ে বলবে, তাহলে আরো ভালো শোনা যাবে।
না না
হ্যাঁ হ্যাঁ।
না না, আমি তা বলিনি। না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই কিনা তা তো আর এখন পাবেন না, তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম। আপনি
না হে, এভাবে ভুলে গেলে তো হবে না।
আছে, আমি জলপাই চাচ্ছি। চাচ্ছেন না তো কোথায় পাবো? কোথায় পাবো? কাছেন কেন?
করছেন কেন? করছেন কেন? করছেন মানে কইছেন।
কইছেন কেন? কইছেন খামোখা এরকম করার মানে কি? করবার মানে কি? আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। জল চাচ্ছিলেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছ আর মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চালতার খোঁজ করেন? ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে। অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাইছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে বিবেচনা করে বলতে হয়।
Thank you. সবাই হাতে তালি দিই, সবাই অডিওটা খুলে হাতে তালি দিই, ওরা খুব সুন্দর অভিনয় করেছে।
হ্যাঁ, thank you. তবে এটা যদি মুখোমুখি বসে একজন আরেকজনের দিকে তাকিয়ে বলে তাহলে আরো সুন্দর হবে। আর একটু উচ্চারণে ভুল হচ্ছিল, যেমন আলু বখরা না কিন্তু আলু বখরা, তো ওগুলো ঠিক হয়ে যাবে। আর একটু আমি প্রথমে এভাবে ডিভাইসে তো ওরা কখনো এভাবে অভিনয় করে দেখায়নি, এই জন্য একটু নার্ভাস হয়ে গিয়েছিল। তো তারপরেও আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। Thank you বাবা। আচ্ছা, তাহলে আমরা দুইজন তোমাদের সহপাঠী বন্ধুর অভিনয় দেখলাম। আজকের পাঠ্যাংশটুকু অভিনয়ে অভিনয়ে ওরা শোনালো, স্নেহা এবং সাবিহা। ঠিক আছে, এবারে আমরা আজকের পাঠ্যাংশ থেকে শব্দের অর্থ শিখব। শব্দের অর্থ তোমরা সবাই খাতা কলম খোলো, খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি শব্দের অর্থগুলো শেখাবো, তোমরা সেগুলো খাতায় লিখে নিবে। কিছু কিছু শব্দের অর্থ বইয়ের পেছনে শব্দের অর্থ জেনে নিও, ওখানেও আছে। সবাই খাতা কলম খুলেছো?
না ম্যাম।
জি ম্যাম।
আমি কিন্তু সবাইকেই বলেছি যে প্রথমেই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে বসতে হবে, খাতা কলম এবং বই নিয়ে।
আমাদের খাতা কলম রেডি আছে।
আচ্ছা, প্রথমে তেষ্টাই। তেষ্টাই অর্থ হচ্ছে পিপাসায়, লিখে নাও, পিপাসায়।
ম্যাম লেখা হয়ে গেছে।
ম্যাম আপনার স্ক্রিনটা দেখা যাচ্ছে। ম্যাম লেখা হয়ে
দেখতে। আচ্ছা, গেরস্ত, গেরস্ত অর্থ গৃহস্থ, গৃহস্থ।
ম্যাম লেখা হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে।
হয়ে গেছে সবার? গেরস্ত অর্থ কিন্তু সংসারী লোকও হয়।
জি ম্যাম।
আচ্ছা, এটে অর্থ বন্ধ করে, এটে অর্থ বন্ধ করে।
জি ম্যাম। ম্যাম হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে। ম্যাম লেখা হয়ে গিয়েছে।
Thank you. আচ্ছা, কচ্ছেন, কচ্ছেন অর্থ বলছেন। ওই যে আছে না যে চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো, কচ্ছেন কেন, মানে বলছেন কেন, বুঝতে পেরেছো? তোমরা এই উচ্চারণটা অনেকে ভুল বলেছো, কিন্তু উচ্চারণটা খুব বেশি কঠিন না।
জি
কচ্ছেন, সবাই বলো তো কচ্ছেন।
করছেন।
হ্যাঁ,
করছে করছে।
হ্যাঁ, অনেকে বলে যে চাচ্ছিস না তো করছিস কেন, কইতেছিস কেন, কস কেন, বললি কেন, বলছিস কেন, এইটাই হচ্ছে করছেন। আচ্ছা, এবারে আলু বোখরা। আলু বোখরা না কিন্তু, আলু বোখরা। আলু বোখরা অর্থ হচ্ছে অম্ল স্বাদ কাবুলি ফল বিশেষ। অম্ল মানে টক, মানে একটু টক টক লাগে খেতে, কাবুলি ফল বিশেষ। আলু বোখরা এমনিতে খাওয়া যায়, তারপর বিরিয়ানিতে দেওয়া যায়, তারপর এটা দিয়ে চাটনি খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে।
করে খেয়েছি আলু ভুকরা দিয়ে।
অনেকে খাসির মাংসে দেয়, এমনি মাংসে দেয়। বরকন্দাজ। বরকন্দাজ অর্থ বন্দুকধারী সেপাই, রক্ষী।
হয়ে গেছে লেখা।
ম্যাম আমাদের একটা বাকি।
ম্যাম আমারও হয়ে,
ম্যাম আমারও একটা বাকি।
আচ্ছা লেখো, দ্রুত লেখো।
ম্যাম রক্ষী দিলে হবে?
হ্যাঁ হবে।
ম্যাম হয়ে গেছে।
সবার হয়েছে?
জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, এবারে আমরা যুক্তবর্ণগুলো দেখবো এবং যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়বো, লিখবো। আচ্ছা, তার আগে আরেকটা কাজ বাকি আছে, সেটাতে ফিরে যাই। আমরা তো শব্দের অর্থগুলো শিখেছি, তাই না? এবারে
জি ম্যাম।
এই তিনটি শব্দ দিয়ে বাক্য তৈরি করে ফেলো তো দ্রুত, একটি করে বাক্য তৈরি করবে। গেরস্ত, বরকন্দাজ, তেষ্টা, এই তিনটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করবে, দ্রুত লেখো।
দ্রুত লেখো বাবা, সবাই দ্রুত লেখো।
ম্যাম আমাদের লেখা হয়ে গেছে।
হ্যাঁ স্নেহা, গেরস্ত দিয়ে কি লিখেছো?
ম্যাম আমার লেখা হয়ে গিয়েছে। ম্যাম আমি গৃহস্থ দিয়ে লিখেছি, আমি গেরস্ত বাড়ি গিয়েছিলাম পানি চাইবার জন্য।
Thank you. Sabiha, বরকন্দাজ দিয়ে কি লিখেছো? বরকন্দাজ। সাবিহা?
ম্যাম শেষ। ম্যাম আমি বরকন্দাজ।
আচ্ছা, এটাও হয়, আমি বরকন্দাজ।
ম্যাম শেষ।
হ্যাঁ তুমি বলো, তেষ্টা দিয়ে কি লিখেছো?
আমার চেষ্টা পেয়েছে।
Thank you. আচ্ছা নূর বলো, বরকন্দাজ দিয়ে কি লিখেছো?
ম্যাম আমার হচ্ছে। গৃহস্থ বাড়ি দুপুরে রোদে দরজায় এঁটে সবাই সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না, চেঁচামেচি চেঁচা।
এত বড় কেন লিখেছো? এত বড় কেন লিখেছো? এত বড় বাক্য লিখতে হয় নাকি বাবা? ছোট বাক্য লিখবে, সহজ বাক্য লিখবে। আমি বলেছি বরকন্দাজ দিয়ে কি লিখেছো? বরকন্দাজ।
হ্যাঁ ম্যাম,
হ্যাঁ কি লিখেছো বরকন্দাজ দিয়ে বলো।
চেঁচামেচি করলে বরকন্দাজ দৌড়ে আসবে।
হ্যাঁ তো এত বুঝতে পেরেছি, এবারে বুঝতে পেরেছি। তো আগের অত কিছু না বললেই তো হতো। তুমি যদি বলতা যে চেঁচামেচি করলে বরকন্দাজ দৌড়ে আসবে, তাহলেই তো হয়ে যাবে বাবা। এত বড় বাক্য লিখবে না কিন্তু।
ম্যাম আমি তেষ্টা দিয়ে কি লিখেছি?
আর একটি বাক্য তৈরি করতে বলেছি, তুমি তো অনেকগুলো বাক্য তৈরি করে ফেলেছো। আচ্ছা প্রতীক বলো, তেষ্টা দিয়ে কি লিখেছো?
ম্যাম আমার হয়ে গেছে লেখা।
আমার তেষ্টা পেয়েছে।
হ্যাঁ অন্বেষা বলো, গেরস্ত দিয়ে কি লিখেছো?
ম্যাম গেরস্থতে লিখেছি, গেরস্থ বাড়ি সবাই ঘুমোচ্ছে, চেঁচামেচি করো না।
হ্যাঁ এত বড় না লিখে যদি লেখো গেরস্ত বাড়িতে দুপুরে সবাই ঘুমোচ্ছে, এটাও হবে। আচ্ছা শাবনাজ কি লিখেছো তেষ্টা দিয়ে?
তেষ্টায় গলাটা শুকিয়ে গেছিল।
Thank you. ওহি বরকন্দাজ দিয়ে কি লিখেছো?
তেষ্টায় গলাটা
ওহি, ওহি শুনতে পাচ্ছ? ওহি,
হ্যাঁ ম্যাম।
আচ্ছা তুমি কি ক্লাস রেখে কোথাও চলে গিয়েছিলে?
না ম্যাম।
তাহলে তোমাকে তো আমি অনেকক্ষণ ধরে ডাকছি। বরকন্দাজ দিয়ে কি লিখেছো বলো, কি বাক্য তৈরি করেছো? ওহি কথা বলো না কেন, কিছু বলো।
বরকে কি আপনি বরকন্দাজ বলেন?
আচ্ছা, বরকে কি আপনি বরকন্দাজ বলেন? কিন্তু আমার যেটা মনে হয় তুমি হচ্ছে তোমার তো ভিডিও বন্ধ, তুমি বোধহয় বাইরে কোথাও গিয়েছিলে, ক্লাসে ছিলে না। এরকম করবে না, ক্লাসে মনোযোগী হওয়ার চেষ্টা করবে বাবা। এটা খুবই দুঃখের যদি ক্লাস রেখে অন্য কোথাও যাও। নূর অনেক বড় একটা শব্দ বাক্য তৈরি করেছে, কিন্তু তারপরে এতগুলো আদা ব্রাহা এত পরে কেন?
আদাত ম্যাম।
ক্লাস তো প্রায় শেষ।
ম্যাম আমার স্যার আসছিল।
আচ্ছা ঠিক আছে। আর
শব্দার্থ আর বাক্য তৈরি কি শেষ ম্যাম?
শব্দার্থ শেষ হয়ে গেছে, বাক্য তৈরিও শেষ বাবা। তুমি ভিডিওতে দেখে নিও ক্লাসটা, হ্যাঁ?
ঠিক আছে ম্যাম।
আচ্ছা থাকো, আমাদের সঙ্গেই থাকো। নূর অনেকগুলো বাক্য লিখেছে, এতগুলো বাক্য লিখতেও কিন্তু ধৈর্য লাগে। এই এত সুন্দর ধৈর্যের জন্য নূরকে অনেক ধন্যবাদ। নূর, thank you বাবা। আচ্ছা, এবারে আমরা যুক্তবর্ণ ভেঙে লিখতে শিখবো এবং যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করব। আচ্ছা, প্রথমে দেখো আজকের পাঠ্যাংশ থেকে এই যুক্তবর্ণগুলো আমি বাছাই করেছি। তেষ্টাই, গেরস্ত, বরকন্দাজ, সঙ্গে। লিখে নিও কিন্তু। তেষ্টাই, সবাই স্ক্রিনে তাকাও। তেষ্টাই, এখানে যুক্তবর্ণ হচ্ছে মূর্ধন্য ষয়ট, মূর্ধন্য ষয়ট। এটাকে ভাঙলে হয় মূর্ধন্য স এবং ট, আর নতুন শব্দ হয় চেষ্টা, কষ্ট। লিখে নাও। লিখেছো সবাই?
জি ম্যাম।
ম্যাম আমি বৃষ্টি আর মিষ্টি লিখেছি।
হ্যাঁ, ওটাও হবে। আচ্ছা, এরপরে গেরস্ত, এখানে যুক্ত বর্ণ হচ্ছে দন্ত শয়ত, দন্ত শয়ত, এটাকে ভাঙলে হবে আসলে দন্ত স এবং ত। নতুন শব্দ হচ্ছে সস্তা, আস্ত।
ম্যাম আমি লিখেছি সস্তা স্বস্তি।
হ্যাঁ, স্বস্তি লিখলেও হবে। আচ্ছা, এরপর বরকন্দাজ, এখানে যুক্তবর্ণ হচ্ছে দন্ত নয় দ, এখানে আছে দন্ত ন এবং দ। নতুন শব্দ হচ্ছে মন্দ আন্দাজ। লিখছো সবাই?
ম্যাম আমি অন্ধ
জি না ম্যাম।
আন্দাজ।
অন্ধ হবে না, অন্ধ হবে না, অন্ধতে হচ্ছে দন্ত ন এবং ধ, অন্ধ হবে না। আর আমি তো শিখেছি দন্ত ন এবং দ দিয়ে, বুঝেছো বাবা? বুঝেছো? আচ্ছা, সঙ্গে, এখানে যুক্ত বর্ণ হচ্ছে উ, উই গ, উই গ, উ এবং গ, উ এবং গ। নতুন শব্দ হচ্ছে জঙ্গল, মঙ্গল। আমাদেরকে কিন্তু শব্দের অর্থ, বাক্য তৈরি, যুক্তবর্ণ এগুলো মনোযোগ দিয়ে শিখতে হবে, কারণ আমাদের নিজেদের মাতৃভাষা গাঁথুনি যদি শক্ত না হয় তাহলে কিন্তু আমরা কোনো কিছুতেই দক্ষ হতে পারবো না। আগে হচ্ছে নিজের মাতৃভাষার গাঁথুনি শক্ত হতে হবে। শব্দের অর্থ শিখলে অনেক শব্দের অর্থ জানা যায়, আর শব্দের অর্থ জানলেই।
ম্যাম আমি লিখেছি বন্ধ আন্দাজ, গৃহস্থদের রাস্তা বিশ্বস্ত।
কি লিখেছো?
আর
কি লিখেছো? বন্ধ তো হবে না, বন্ধ হয় কি করে? বন্ধতে আছে দন্ত নয় ধ, আমি তো দন্ত নয় ধর কথা বলিনি, বলেছি দন্ত নয় দ।
ম্যাম আমি বরকন্দাজ দিয়েছি সুন্দর আর বান্দর।
হ্যাঁ, সুন্দর আর বান্দর, এটাও হয়। তো যেটা বলছি,
গৃহস্থ রাস্তা আর বিশ্বস্ত,
হ্যাঁ সেটাও হয়,
ব্যতিব্যস্ত আর ন্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হয় বাবা, thank you. তো যেটা বলছিলাম, শব্দের অর্থ জানলে কিন্তু সুন্দর করে বাক্য তৈরি করা যায়, বাক্য তৈরি করলে বাক্য লেখা শেখা যায়। আর যুক্তবর্ণ তো জানাটা আমাদের জন্য খুব দরকার, আবার যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করতে শেখাটাও খুব দরকার।
আচ্ছা, হয়েছে সবার?
জি ম্যাম, আমার হয়ে গিয়েছে ম্যাম।
সবার হয়েছে?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে আমরা অবাক জলপান পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ জেনেছি এবং বাক্য তৈরি করেছি, যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ শিখেছি। হ্যাঁ, বাড়ির কাজ হচ্ছে 4 নম্বর অনুশীলনীর গ নম্বরে একটা প্রশ্ন আছে 71 পৃষ্ঠায়। 71 পৃষ্ঠায় 4 নম্বর অনুশীলনীতে গ নম্বরে একটি প্রশ্ন আছে, জলের তেষ্টায় পথিকের মন ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। এই প্রশ্নটার উত্তর তোমরা লিখবে। আমি গতকালকে এবং আজকে যে পাঠ্যাংশটুকু পড়িয়েছি একই পাঠ্যাংশ, ওই পাঠ্যাংশটুকুতেই প্রথমেই আছে যে জলের তেষ্টায় পথিকের মন এবং শরীরের অবস্থা কি হয়েছিল। সবসময় মূল বই পড়বে, তোমরা কখনোই গাইড খুঁজে বেড়াবে না, নোট খুঁজে বেড়াবে না। দেখবে যে বই যদি সুন্দর করে পড়ো, প্রশ্নের উত্তর, তারপর শব্দের অর্থ সবই খুঁজে পাবে, সবই পারবে। জলের তেষ্টায় পথিকের মন ও শরীরের অবস্থা কি হয়েছিল ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর বাড়িতে খাতায় লিখবে এবং আমাকে মেসেঞ্জারে ছবি তুলে পাঠাবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
ম্যাম আপনিও ভালো থাকবেন।